নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে কুশলে আছেন। রহস্য গল্প সিরিজ চ্যানেলে ধারাবাহিকভাবে আপনারা শুনছেন বাস্কারভিল পরিবারের শিকারী কুকুর। স্যার চার্লস হত্যাকাণ্ডের মূল ষড়যন্ত্রকারীকে প্রমাণসহ ধরার জন্য হোমস জাল বিছিয়েছেন। সেই মতো হোমস এবং তার সঙ্গীরা মহাপঙ্ক থেকে মেরিপিট হাউস পর্যন্ত চলে যাওয়া রাস্তার উপরে কুয়াশা ঢাকা রাস্তায় ঘাপটি মেরে বসেছিলেন। হোমসের নির্দেশ মতো স্যার হেনরি ওই রাতে মেরিপিট হাউস থেকে মহাপঙ্কের রাস্তা ধরে বাড়ি ফেরার পথ ধরলেন। তারপর মুহূর্তের জন্য হোমসের মুখের দিকে আমি তাকালাম। তার মুখটা ফ্যাকাশে, কিন্তু চাঁদর আলোয় তার চোখ দুটি জ্বলজ্বল করছে। কিন্তু হঠাৎ চোখ দুটো যেন ঠেলে বেরিয়ে এলো, দৃষ্টি স্থির নিবদ্ধ, ঠোঁট দুটি বিস্ময়ে হাঁ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে লেস্ট্রেড আতঙ্কে চিৎকার করে উঠে মাটিতে উপুড় হয়ে পড়ে গেল। আমি লাফ দিয়ে উঠলাম, অসাড় হাতে পিস্তলটা চেপে ধরলাম। কুয়াশার আবছা আধার ভেদ করে যে ভয়াবহ মূর্তিটি আমাদের সামনে এসে লাফিয়ে পড়ল, তাকে দেখে আমার সমস্ত শরীর অসাড় হয়ে গেল। সত্যি একটা প্রকাণ্ড শিকারী কুকুর, কয়লা কালো শিকারী কুকুর। সেরকম কুকুর কেউ কোনোদিন আগে দেখেনি। তার হাঁ করা মুখ দিয়ে আগুন ঝরছে, চোখের দৃষ্টি জ্বলন্ত আগুনের মতো জ্বলজ্বল করছে, তার নাক, লোম ও গলা থেকে আগুনের শিখা বিচ্ছুরিত হচ্ছে। কুয়াশার প্রাচীর ভেদ করে যে কালো দেহ ও হিংস্র মুখ আমাদের সামনে এসে উপস্থিত হলো, তার চাইতে হিংস্র, ভয়ঙ্কর ও নারকীয় কিছু কোনো উন্মাদও কল্পনা করতে পারবে না। সেই ভয়ঙ্কর জন্তুটা লম্বা লম্বা লাফ দিয়ে স্যার হেনরিকে অনুসরণ করে এগিয়ে চলল। সেই ভৌতিক দৃশ্য দেখে আমরা এতটাই স্তম্ভিত হয়ে পড়েছিলাম যে সেটা আমাদের পাশ দিয়ে চলে যাওয়ার পরও আমরা স্তম্ভিত ফিরে পেলাম। হোমস এবং আমি একত্রে গুলি চালালাম। জন্তুটা বীভৎস আর্তনাদ করে উঠল। বুঝতে পারলাম একটা গুলি তার লেগেছেই, কিন্তু জন্তুটা থামল না, এগিয়ে চলল। আমি দেখলাম অনেকটা দূরে পথের ওপর দাঁড়িয়ে স্যার হেনরি পেছন দিকে তাকিয়ে আছেন। চাঁদের আলোয় তার মুখটা সাদা হয়ে গেছে। আতঙ্কে দুই হাত তুলে সে ভয়ঙ্কর জন্তুটার দিকে অসহায়ভাবে তাকিয়ে রয়েছে। কিন্তু শিকারী কুকুরটার মরণ আর্তনাদ শুনে আমরা অনেকটা নিশ্চিন্ত হয়েছিলাম। আমরা তাকে আঘাত করতে পেরেছি, সুতরাং অচিরেই তার মৃত্যু নিশ্চিত। হোমসকেই প্রথমবার এইভাবে মরিয়া হয়ে দৌড়তে দেখলাম।
আমিও প্রায় উড়ে গিয়ে তার পেছনে গিয়ে হাজির হলাম। আমাদের প্রায় সামনে স্যার হেনরি তারস্বরে চিৎকার করে চলেছেন আর কুকুরটা সরোষে গর্জন করে চলেছে। আমরা তার কাছে পৌঁছানো মাত্র জন্তুটা স্যার হেনরির উপর ঝাঁপিয়ে পড়ে তাকে মাটিতে ফেলে দিল এবং তার গলার দিক থাবা বাড়ালো। মুহূর্ত বিলম্ব না করে হোমস পাঁচ ঘোড়া রিভলভারটি গর্জে উঠল আর সবকটা গুলি প্রাণীটির পশ্চাৎ অংশে বিদ্ধ করল। তীব্র যন্ত্রণায় চিৎকার করে লাফ দিয়ে উঠে সেটি মাটিতে লুটিয়ে পড়ল। তারপর চারটে পা ভয়ঙ্করভাবে ছুটতে ছুটতে একপাশে নিস্তব্ধ হয়ে গেল। হাঁপাতে হাঁপাতে নিচু হয়ে আমি পিস্তলটা তার কম্পিত মাথার উপর চেপে ধরলাম, কিন্তু ঘোড়া টেপার দরকার হলো না, প্রাণীটি মারা গেছে। স্যার হেনরি মাটিতে পড়ে অজ্ঞান হয়েছিলেন। শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। বন্ধুর চোখ দুটি একবার যেন কেঁপে উঠল। লেস্ট্রেড তার ব্রান্ডির ফ্লাস্ক থেকে কিছুটা স্যার হেনরির মুখে ঢেলে দিলেন। তিনি ভয়ার্ত চোখে আমাদের দিকে তাকালেন, আস্তে আস্তে বললেন, হা ঈশ্বর, ওটা কি? হোমস বলল, ভয় পাবেন না, ওটা এখন মৃত। আপনাদের পারিবারিক অভিশাপের অবসান ঘটেছে। প্রাণীটি আমাদের সামনে পড়ে আছে। আকৃতিতে এবং শক্তিতে সেটা অতীব ভয়ঙ্কর। সেটি ব্লাড হাউন্ড বা ম্যাস্টিফ নয়, সম্ভবত এই দুটি সংমিশ্রণ, একটা সিংহের মতো বৃহদাকার এবং হিংস্র। আমি তার ঝকঝকে নাকটার উপর হাত রেখে তুলে নিতে বাধ্য হলাম, কারণ আঙ্গুলের মাথাগুলি অন্ধকারেও আগুনের মতো জ্বলছে। বললাম, ফসফরাস। হোমস নিঃশ্বাস টানতে টানতে বলল, খুব কৌশলের সঙ্গে প্রাণীটিকে তৈরি তৈরি করা হয়েছে। এমন কোনো গন্ধ নেই যাতে তার স্বাভাবিক ঘ্রাণ শক্তি ব্যাহত হতে পারে। স্যার হেনরি, এই ভয়াবহ আতঙ্কের মধ্যে আপনাকে ঠেলে দেওয়ার জন্য আমরা দুঃখিত। একটা শিকারী কুকুর আমরা দেখতে পাবো জানতাম, কিন্তু সেটা যে এত ভয়ঙ্কর ভাবতেই পারিনি। আর ঘন কুয়াশার জন্য তার মুখোমুখি হবার সময়টুকু আমরা পাইনি। আপনারা আমার জীবন রক্ষা করেছেন, সেটা হয়তো রক্ষা পেয়েছে, কিন্তু আমরা সেটাকে বিপন্ন করে তুলেছিলাম। আমাকে আরেক চুমুক ব্রান্ডি দিন, তাহলে আমি একটু উঠে দাঁড়াতে পারবো, স্যার হেনরি বললেন। ব্রান্ডি দেয়া হলো। তিনি কিছুটা চাঙ্গা হলেন, বললেন, এবার আপনারা কি করবেন? একটু বিশ্রাম নিন, তারপর আপনাকে আমরা হলে নিয়ে যাব। সে উঠে দাঁড়াতে চেষ্টা করল, কিন্তু তার শরীরটা কাঁপছিল। তা তাকে ধরে নিয়ে একটা পাথরের উপর আমি বসিয়ে দিলাম। দুহাতে মুখ ঢেকে তিনি কাঁদতে লাগলেন। হোমস বলল, এবার আমাদের যেতে হবে, বাকি কাজটা সারতে হবে। প্রতিটি মুহূর্ত এখন মূল্যবান। এখনো আসল অপরাধীকে আমরা পাকড়াও করতে পারিনি।
ওই পথ ধরে আমরা উল্টো দিকে চলতে শুরু করলাম। হোমস বলল, গুলি শব্দ শুনেই সে বুঝেছে তার খেল খতম, সুতরাং তাকে বাড়িতে চা পাওয়া যাবে এমন সম্ভাবনা নেই। কিন্তু আমরা তো বেশ কিছুটা দূরেই ছিলাম, আর এই কুয়াশার জন্য তারা হয়তো কিছু শুনতেও পায়নি। আমি বললাম, শিকারী কুকুরটিকে ফিরিয়ে নেবার জন্য সে তার পিছন পিছন এসেছিল, এ বিষয়ে তুমি নিশ্চিত থাকতে পারো ওয়াটসন। হোমস বললেন, এতক্ষণে সে নিশ্চয়ই পালিয়েছে, তবুও বাড়িটা একবার খুঁজে দেখতে হবে। সদর দরজা খোলাই ছিল। সবেগে ঢুকে আমরা সমস্ত ঘর তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম, কিন্তু অপরাধীর টিকিও দেখতে পেলাম না। দোতলায় একটি ঘর তালাবন্ধ দেখতে পেলাম। লেস্ট্রেড চেঁচিয়ে বলল, নিশ্চয় ওখানে কেউ আছে, নড়াচড়ার শব্দ শুনতে পাচ্ছি। তাড়াতাড়ি দরজা খোলা হলো। ভেতর থেকে একটা অস্পষ্ট গোঙানি ও খসখস শব্দ শুনতে পেলাম। আমরা তিনজনে পিস্তল উঁচিয়ে ঘরে ঢুকলাম। আশা করেছিলাম বেপরোয়া দুঃসাহসিক শয়তানটাকে পাব, কিন্তু ভেতরে যা দেখতে পেলাম তাতে আমরা স্তম্ভিত হয়ে গেলাম। ঘরটা ছোটখাটো সংগ্রহশালার মতো। দেয়াল জুড়ে কয়েকটি কাঁচের আলমারি, তাতে নানা রকম প্রজাপতি ও ফড়িং ভর্তি। লোকটির এটাই ছিল অবসর বিনোদনের কাজ। ঘরের মাঝখানে একটা খুঁটি দাঁড় করানো ছিল। সেই খুঁটিটার সঙ্গে জামা কাপড় দিয়ে মিসেস স্টেপলটনকে বেঁধে রাখা হয়েছে। আমরা তাকে বাঁধনমুক্ত করলাম। তিনি আমাদের সামনে মূর্ছিত হয়ে পড়লেন। তার গলার উপর চাবুকের লাল দাগটা স্পষ্টভাবে আমার চোখে পড়ল। হোমস চেঁচিয়ে বলল, জানোয়ার! লেস্ট্রেড, তোমার ব্র্যান্ডি বোতল থেকে ম্যাডামকে একটু দাও, ওকে চেয়ারে বসাও। অত্যাচারে ও ক্লান্তিতে তিনি মূর্ছিত হয়ে পড়েছেন। মিসেস স্টেপলটন চোখ খুললেন, জিজ্ঞাসা করলেন, তিনি নিরাপদে আছেন? পালাতে পেরেছেন তো? আমাদের হাত থেকে শয়তানটা পালাতে পারবে না, হোমস বলল। আমার স্বামী নয়, আমি স্যার হেনরির কথা বলছি। হ্যাঁ, তিনি নিরাপদেই আছেন। আর ওই কুকুরটা, সেটা মরেছে। মহিলাটি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দেখুন শয়তানটা আমার কি হাল করেছে। তিনি আস্তিন থেকে তার হাত দুটি বের করলেন। আমরা সব হয়ে দেখলাম চাবুকের দগদগে ঘা। এ তো এমন বেশি কিছু নয়, সে আমার মনটাকে আঘাতে আঘাতে জর্জরিত করেছে, কলঙ্কিত করেছে। সব আমি এই আশাতেই সহ্য করেছি যে হয়তো তার ভালোবাসাটা আমি পাব, কিন্তু এখন বুঝতে পারছি সে আমায় মিথ্যে ছলনায় ভুলিয়েছে, তার কার্যসিদ্ধির জন্য ব্যবহার করেছে। মহিলাটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। হোমস বলল, তার প্রতি আপনার আর কোনো দুর্বলতা আছে কি? না, লেশমাত্র নেই। তবে বলুন, তাকে আমরা কোথায় পাব? এ পর্যন্ত যা পাপ করেছেন তারা প্রায়শ্চিত্ত করুন।
সে জবাব দিল, একটিমাত্র জায়গাতেই সে পালাতে পারে। মহাপঙ্কের একেবারে মাঝখানে একটা দ্বীপে তার আস্তানা আছে। সেখানেই সে শিকারী কুকুরটাকে রাখত এবং প্রয়োজনে নিজের আশ্রয় নেবার ব্যবস্থাও সে করে রেখেছে। তখনও কুয়াশার প্রাচীর এলাকাটা ঘিরে রেখেছে। হোমস আলোটা ওপরের দিকে তুলে বলল, দেখুন, আজ রাতে গ্রিমপেন মহাপঙ্কের পথ চিনে ওখানে কেউ আমরা যেতে পারবো না। মিসেস স্টেপলটন হাততালি দিয়ে হেসে উঠলেন। প্রচণ্ড উল্লাসে তার চোখ চকচক করতে লাগলো। সে চেঁচিয়ে বলল, পথ চিনে সেখানে হয়তো সে যেতে পারবে, কিন্তু ফিরে আসতে পারবে না। আজকের এই রাতে পথের নির্দেশস্বরূপ ছোট ছোট কাঠিগুলি সে দেখবে কেমন করে? মহাপঙ্কের ভিতরে পথের নিশানা হিসাবে আমরা দুজনে একসঙ্গে সেগুলো পুঁতেছিলাম। আমার দুর্ভাগ্য, আজ সেগুলো তুলে ফেলতে পারলাম না, যার জন্য শয়তানটা পালাতে পারল। বেশ বুঝতে পারলাম, কুয়াশা না সরা পর্যন্ত অপরাধীকে ধরা প্রায় অসম্ভব। লেস্ট্রেডকে স্টেপলটনের বাড়িতে পাহারায় রেখে আমি, হোমস এবং স্যার হেনরি বাস্কারভিল হলে ফিরে গেলাম। স্টেপলটনদের কাহিনী তার কাছে আর গোপন রইল না, কিন্তু মিসেস স্টেপলটনকে তিনি ভালোবেসেছিলেন। সঠিক তথ্য জানার পর আঘাতটা তিনি মেনে নিলেন, কিন্তু রাতের অভিযানে তার স্নায়ুতন্ত্র একেবারে অসাড় হয়ে গিয়েছিল। সকাল হবার আগেই তিনি জ্বর বিকারে শয্যাশায়ী হয়ে পড়লেন। ডাক্তার মর্টিমার তার দেখাশোনা করতে লাগলেন। শিকারী কুকুরটার মৃত্যুর পরদিন সকালে কুয়াশা সরে গেল। মিসেস স্টেপলটনের পরিচালনায় জলাভূমির ভেতর দিয়ে যে নিরাপদ পথটি তারা আবিষ্কার করেছিলেন তার মুখে আমরা পৌঁছে গেলাম। পচা ঘাসপাতায় ঢাকা শক্ত জমিটা, যেখানে একটা উপদ্বীপের মতো ছুঁচলো হয়ে জলাভূমির ভিতরের দিকে চলে গেছে, মহিলাটাকে সেখানে দাঁড় করিয়ে আমরা এগিয়ে গেলাম। সেখান থেকেই এখানে ওখানে কাঠি পোতা রয়েছে। সেসব সবুজ ঢাকা গর্ত ও ভয়ঙ্কর চোরাবালির জন্য কোনো অপরিচিত লোক এ পথে যেতে পারবে না। বিপজ্জনক জায়গাগুলিকে এড়িয়ে যাবার জন্যই কাঠিগুলো পোতা হয়েছে। পচা নলখাগড়া, জলজ উদ্ভিদের পচা দুঃসহ দুর্গন্ধ আমাদের নাকে এলো। ভুল জায়গায় পা ফেলার জন্য একাধিকবার আমাদের হাঁটু পর্যন্ত কাদায় ডুবে গেল। আমাদের পায়ের চারপাশে দলদলে কাদা কয়েক গজ দূর পর্যন্ত ঢেউয়ের মতো কাঁপতে লাগলো। যত আমরা এগোতে লাগলাম, মনে হতে লাগলো কেউ অদৃশ্য কঠিন মুঠিতে আঁকড়ে ধরে আমাদের টেনে ওই সীমাহীন গহ্বরে নামাতে চাইছে। একটা ঘাসের ঝোপে কালো মতো একটা কিছুর অংশ কাদার ওপর বেরিয়ে রয়েছে। সেটাকে ধরার জন্য হোমস পথের বাইরে পা ফেলতেই তার শরীর কোমর পর্যন্ত কাদায় ডুবে গেল। আমরা সজোরে টেনে না তুললে হয়তো হোমস কোনোদিনই আর শক্ত মাটিতে ফিরতে পারতেন না।
সে হাত তুলে এক পাটি পুরনো জুতো দেখালো, তার ভিতরে চামড়ায় লেখা মেসার্স টরন্টো। এটা স্যার হেনরির হারিয়ে যাওয়া এক পাটি বুট। পালাবার সময় স্টেপলটন এটা ফেলে গেছে। ঠিক তাই, শিকারী কুকুরটাকে স্যার হেনরির পেছনে লেলিয়ে দেবার জন্য এটাকে ব্যবহার করা হয়েছে। শেষ পর্যন্ত জলা জায়গাটা পার হয়ে শক্ত মাটিতে পা ফেলার পর অনেক খোঁজাখুঁজির পরও কোনো পায়ের চিহ্ন আমরা দেখতে পেলাম না। মাটি যদি কথা বলতে পারত তবে জানা যেত যে গত রাতে ঘন কুয়াশার ভিতর দিয়ে নিজের নিরাপদ আশ্রয়ে স্টেপলটন পৌঁছাতেই পারেনি। পরিবর্তে গ্রিমপেন মহাপঙ্কের কোথাও না কোথাও চার চির সমাধি ঘটেছে। দ্বীপের মাঝখানে যেখানে সে হিংস্র প্রাণীটাকে লুকিয়ে রাখত, সেখানে তার অনেক কিছু চিহ্নই চোখে পড়ল। জঞ্জাল স্তূপের মধ্যে একটা কঙ্কাল ও কুণ্ডলি পাকানো বাদামি লোম পড়েছিল। হোমস বলল, একটা কুকুর। নিঃসন্দেহে এটি মর্টিমারের আদরের স্প্যানিয়েল, যেটি আর সে কোনোদিনই দেখতে পাবে না। শিকারী কুকুরটাকে সেখানে লুকিয়ে রাখত, কিন্তু তার ভয়ঙ্কর ডাক সে আটকাতে পারত না। তাই অঞ্চলের লোকজন ওই অদ্ভুত ডাক শুনতে পেত। বিশেষ প্রয়োজন পড়লে সেটিকে মেরিপিট হাউসের বাইরের ঘরে রাখা হতো, কিন্তু তাতে অনেক ঝুঁকি ছিল। তাই স্যার হেনরিকে খতম করতে পারলেই তার অভিযাস অভীষ্ট পূরণ হবে ভেবে কুকুরটাকে তার শেষ অভিযানের দিন মেরিপিট হাউসে এনে রেখেছিল। কুকুরটার গায়ে সে লেইয়ের মতো একরকম জিনিস মাখিয়ে দিত, যার মধ্যে ফসফরাস মেশানো ছিল। তাই রাতের অন্ধকারেও জন্তুর শরীর থেকে আগুনের মতো কিছু দেখা যেত, যে কেউ ভয় পেত। ফন্দিটা সে বেশ বুদ্ধিমত্তার পথে সাথেই খাটিয়েছিল, ফলও মিলেছে হাতে নাতে। পারিবারিক শিকারী কুকুরের মিথ্যে গল্প এবং সে ভয় দেখিয়ে পরপর বাস্কারভিল পরিবারের সদস্যদের নিকেশ করাই তার লক্ষ্য ছিল। হোমস বলল, জলাভূমির মহাপঙ্কে চিরনিদ্রায় শায়িত লোকটি অন্যান্য অধিকতর বিপজ্জনক কোনো খুনিকে ধরার চেষ্টা আমি এর আগে কোনোদিন করিনি। নভেম্বর মাসের শেষ দিক, একটা কুয়াশা ঢাকা ঠান্ডা রাতে আমি ও হোমস বেকার স্ট্রিটের বসার ঘরে জ্বলন্ত অগ্নিকুণ্ডের পাশে বসে ডেভনশায়ারের শোচনীয় অভিজ্ঞতার পর্যালোচনা করছিলাম। হোমস বলল, যে লোক স্টেপলটন বলে নিজের পরিচয় দিয়েছিল তার দিক থেকে দেখতে গেলে সমস্ত ঘটনা প্রবাহটাই সহজ এবং সরল। অবশ্য যেহেতু প্রথম দিকে তার কার্যকলাপের উদ্দেশ্যটা জানবার কোনো উপায় আমাদের ছিল না এবং প্রকৃত ঘটনারও কিছু কিছু অংশমাত্রই আমরা জানতাম, তাই আমাদের কাছে ব্যাপারটা অত্যন্ত জটিল বলে মনে হয়েছিল। মিসেস স্টেপলটনের সঙ্গে দুবার কথা বলার সুযোগ আমার হয়েছে, ফলে সমস্ত ব্যাপারটা আমার কাছে এতটাই পরিষ্কার হয়ে উঠেছে যে এখন আর কোনো কিছু অজানা আছে বলে আমি মনে করছি না।
যাই হোক, শিকারি পুকুরের ব্যাপারে যতদূর পারি সব ঘটনাই তোমাকে বলবো। যদি কিছু ভুলে যাই তুমি মনে করিয়ে দিও। আজ এই পর্যন্ত।